বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা রসায়ন বিজ্ঞানের কিছু বেসিক অংশের ধারণা নিয়ে কথা বলবো। তো আমাদের শুরুতেই আহ, প্রতীক, সংকেত এবং রাসায়নিক সমীকরণ এই বিষয়গুলো নিয়ে আলোচনার ধারাবাহিকতায় আমাদের প্রথমে যোজনীটা আসলে জানতে হয়। তো যোজনীগুলোর মধ্যে এখানে যতগুলো যোজনীর অপশন দেয়া আছে আমাদের এতগুলোর কোনো প্রয়োজন নাই। আমি একটু টিক দিয়ে যাচ্ছি, পরবর্তীতে রেকর্ডিং এ তোমরা এটা চেক করে নিলেই হবে। সোডিয়াম, পটাশিয়াম, সিলভার, এইটা এখানে একটা সিরিয়াল আছে কি সবই দুই দুই সবই তিন তিন, এরকম একটা সিরিয়াল আছে, হয়তো মুখস্থ করতে একটু সুবিধা হতে পারে, তবে লেখাটা সবচেয়ে উত্তম। ক্যালসিয়াম, বেরিয়ামটা দরকার পড়ে না খুব বেশি। ম্যাগনেসিয়াম, জিঙ্ক, নিকেলটা কিছু কিছু ক্ষেত্রে প্রয়োজন পড়ে, কোবাল্টটা অতটা প্রয়োজন পড়ে না, ক্যাডমিয়ামও দরকার হয় না, পারদেরও দরকার নাই, কপারটা পড়বে। আহ আশা করি যে মূল কথা বুঝতে পারছো। এই কয়টা টিক তো দেওয়াই থাকলো, ভিডিওতে তখন দেখে নিও। আর পরবর্তী যেগুলো আছে তার মধ্যে আমাদের প্রয়োজন পড়বে হলো আয়রন। সোনা পড়তে পারো এক তিন, বিশেষ করে মেয়েদের জন্য সোনা খুব গুরুত্বপূর্ণ, বাট পরীক্ষাতে সোনার খুব একটা গুরুত্ব নাই, কারণ পরীক্ষাতে সোনা নিয়ে তেমন প্রশ্ন আসে না। অ্যালুমিনিয়ামটা দরকার হবে, ক্রোমিয়ামটা লাগে মাঝে মাঝে, হ্যাঁ আর্সেনিকটা প্রয়োজন আছে, এটা তোমাদের ইলেকট্রনিক্সের ক্ষেত্রে আর্সেনিকের ব্যবহার আছে। স্টেনাম, প্লাম্বাম এটা দরকার হবে, আর একটা আছে ম্যাঙ্গানিজ। এই এইটা এই কটা হলেই ইনশাল্লাহ হয়ে যাবে। তা আমি যে যোজনীর চার্টটা তোমাদের দেখাইছি সেই চার্টে মেবি এই ম্যাঙ্গানিজ, ক্রোমিয়াম, আহ এরকম দুই তিনটা মৌল হয়তো নাই, আর্সেনিক এগুলো হয়তো নাই, বাট বাকি সবই আছে। তো আমি এই দুইটা পৃষ্ঠা সবাইকে ইনশাল্লাহ দিয়ে দেবো, তোমরা একটু দেখে নিও, এটা যেহেতু যোজনীর চার্ট। হ্যাঁ, নিচে যেটা দেওয়া আছে তা হলো একটা সক্রিয়তার সিরিজ, কারা বেশি সক্রিয় কারা কম সক্রিয়। তো এখানে যেটা উল্লেখ আছে তা হলো যে পটাশিয়াম থেকে শুরু করে এই যে সোনা পর্যন্ত। তো এই সক্রিয়তা সিরিজ তোমরা এটা মূল বই থেকেও অনেকে হয়তো পেয়ে যাবা, বাট এটা একটা ধারণা রাখলে সুবিধা হয় আর কি। তো এই সুবিধাটা তোমরা মেইনলি পাবা হলো প্রতিস্থাপন বিক্রিয়ায়।
আর পরেরটা হলো তোমার অধাতুর, সেক্ষেত্রে দেখো এটা আছে তোমার ফ্লোরিন, অক্সিজেন, ক্লোরিন ইত্যাদি দিয়ে।
স্যার, এটা কিসের সংকেত বা কিসের কি দেওয়া এটা?
সক্রিয়তার ক্রম কি কখনোই দেখোনি? আমি এটা জানতে চাচ্ছি।
না স্যার।
সক্রিয়তার ক্রম এটাই বলা হয় যে কার ক্ষমতা, কার ইয়েটা বেশি বা কম।
আচ্ছা, ঠিক আছে।
আমি মনে হয় একটা উদাহরণ দিই। আইরিনের কি সক্রিয়তার ক্রম নিয়ে কোনো ধারণা আছে? ঋতুর, আইরিন দুইজনেরই?
না স্যার, এই।
না স্যার।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, ধারণা না থাকা ভালো, কারণ না থাকলে হয় কি বুঝাইতে সুবিধা হয়, আবার একটু একটু ধারণা থাকলে বুঝাইতে খুব কষ্ট হয়। তাহলে আমি একটু দেখাই দিচ্ছি। আহ আমরা একটু দেখি। প্রথমত লেখার জন্য কারো থেকে খাতা নিচ্ছি না আর কি, এখানে একটু সাদা পেজ দিলাম, শুধু সবাই দেখো, যত খুশি লেখা যাবে, এটা কখনো টাকা দিতে হবে না আর কি, এখানে শত শত পেজ নেওয়া যাবে। আমি মনে করো বিক্রিয়া দিয়েছি এইচসিএল এর সাথে আহ কপারের বিক্রিয়া দিয়েছি, অথবা আমি আর একটা কম্পেয়ার করি, জিঙ্ককে বিক্রিয়া দিলাম, যে বিক্রিয়াটা তোমরা বহুবার করছো, একটু দেখো এই বিক্রিয়ার চেহারা দেখলে মনে হবে যে হ্যাঁ স্যার, বুঝি আর না বুঝি এই ধরনের বিক্রিয়া করেছি।
সালফেট।
সালফ সালফিউরিক অ্যাসিডের সাথে প্রতিস্থাপন বিক্রিয়া তোমরা পড়ছো, কি পড়ছো? জিঙ্ক ওই জিঙ্ক ওই হাইড্রোজেনকে তাড়িয়ে দিয়ে সালফারের দখল নিছে নাকি?
জি স্যার।
অর্থাৎ সেখানে হাইড্রোজেনের চাইতে ওই জিঙ্কের ক্ষমতা বেশি, ঠিক সে কারণের জন্য জিঙ্ক এই হাইড্রোজেনকে তাড়িয়ে দিছে, হাইড্রোজেন মনে খুব কষ্ট নিয়ে চলে গেছে।
স্যার। হুম।
ঠিক আছে, বিশ্বের ইতিহাস মোটামুটি এই ধরনেরই দখলবাজের। একটা শাসক গোষ্ঠী আসে, সে কিছুদিন দাপট দেখায়, তারপরে তাকে আবার উৎখাত করে আর একটা গোষ্ঠী আসে। তার একটা গোষ্ঠী কখন আসে? যখন তার ক্ষমতা পূর্বের শাসক গোষ্ঠীর চাইতে বেশি হয়, তখন তাকে তারে দেয়, বলে ভাই তুই একদিন বহু কিছু খাইছিস, এখন না আমার খাওয়ার দিন, এখন আমি একটু খাই। তো এরকম জিঙ্ক সে হাইড্রোজেনকে সরাই দিয়ে নিজেই এই সালফারের সাথে বিশেষ বন্ধন তৈরি করলো।
আচ্ছা, এখন এই যে জিঙ্ক যে বিক্রিয়াটা করলো, ঠিক একই রকম ধাতু তো কপার, কপারকে দিয়ে আমি যদি ওই সালফিউরিক অ্যাসিডের ওই বিক্রিয়াটা দেখাই, H two S O four, তো তাহলে দেখা যাবে যে এখানে তোমার কপার সালফেট প্লাস হাইড্রোজেন এরকম কিছু একটা হওয়ার কথা, কিন্তু না, এরকম কোনো বিক্রিয়াই হয় না। কথা বুঝছো কি? এরকম বিক্রিয়াটা কেন হয় না? কারণ কপারের কোনো ক্ষমতা নাই যে এই যে এই হাইড্রোজেনকে সরায় দেয়, কারণ হাইড্রোজেনের চাইতে কপারের ক্ষমতা কম।
স্যার, এই যে ক্ষমতা কম, এইটা কি যোজনী দেখে বোঝা যাবে না কি দেখে বোঝা যাবে?
আহ এই যে হাইড্রোজেনের চাইতে কপারের যে ক্ষমতা কম, এটা বোঝার জন্য এই সক্রিয়তার ক্রম।
আচ্ছা।
এখন যে কপারের ক্ষমতা যে কম হাইড্রোজেনের তুলনায়, এটা তুমি কোথায় থেকে জানবা? তাহলে ক্ষমতার লিস্ট জানতে হবে। যেমন বিশ্বে সবচেয়ে বেশি ক্ষমতা এখন কোন দেশের? আমেরিকার। তারপরে কার সামরিক দিক থেকে ক্ষমতা বেশি? রাশিয়ার। তিন নম্বর স্থানে কে আছে? চীন। কি বুঝতে পারছো কি? তো এইরকম মৌলগুলোর মধ্যেও ক্ষমতা আছে। মৌলগুলোর মধ্যে এখন পর্যন্ত যে লিস্ট পাওয়া যায় তার মধ্যে সবচেয়ে ক্ষমতা বেশি পটাশিয়াম। যদিও কিছু কিছু লিস্টে লিথিয়ামের কথা বলা হয়, বাট লিথিয়ামের বিক্রিয়া খুব একটা পরীক্ষায় আসে না। পটাশিয়ামের নিচে আছে সোডিয়াম, তার নিচে আছে ক্যালসিয়াম। আহ বুঝতে পারছো কি এই বিষয়টা? এর মানে কি? এর মানে হলো যে ধরো কথার কথা বলি, এখানে ক্যালসিয়াম সালফেট আছে, এটা একটা যৌগ। তার মানে ক্যালসিয়ামের সাথে যুক্ত হয়েছে কি? সালফেট, এই যে পুরো সালফেটটা। সবাই কি বুঝতেছ?
চারটে বিশে।
হ্যাঁ।
এখন এই জায়গায় যদি পটাশিয়াম চলে আসে, পটাশিয়াম আসার সাথে
স্যার, হুম।
পাঁচ বেশ।
সাথে এই পটাশিয়াম আসার সাথে সাথে সেই ক্যালসিয়ামকে বলবে ভাই এখান থেকে সরো, আর ক্যালসিয়াম ওই জায়গা ছেড়ে দেবে। কেন? কারণ এই যে দেখো পটাশিয়ামের যা কি ক্ষমতা অনেক বেশি কার চাইতে? ক্যালসিয়ামের চাইতে। যখনই পটাশিয়াম আসছে তখন ক্যালসিয়াম তার জায়গা ছেড়ে দিয়ে গেছে, অর্থাৎ তৈরি হয়েছিল পটাশিয়াম সালফেট। Potassium sulphate. আর ক্যালসিয়াম মনের দুঃখ নিয়ে সে ওখান থেকে চলে গেছে। এখন দেখো তো এইটুকু কি আর বুঝতে খুব কষ্ট হলো কি?
না স্যার।
তিনজনই বলো, যদি কারো বুঝতে প্রবলেম হয় তাই বলতে পারো।
না স্যার, সমস্যা হয়নি।
আইরিন?
বুঝতে পারছি স্যার।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। এখন আমি একটা সংশোধন করে দেই, তা হলো এই যে সালফেটের যোজনী হলো দুই, সেটা একটু এই তোমার পটাশিয়ামের কাছে লিখতে হবে। তো আইরিনের থেকে একটু আমরা মতামত নেই, যেহেতু ঋতু এবং রূপা বেশ কিছুদিন হলেই পড়তেছে, বা ঋতু রূপা তো অনেক আগে থেকে পড়ে, সেই ক্লাস নাইন থেকে পড়ে। আহ তো তুমি যে কয় মিনিট পড়লে তাতে কি মনে হচ্ছে যে প্রচলিত যে অনলাইন পড়ার কথা তুমি এতদিন শুনে আসছো তার চেয়ে কি একটু ভিন্ন মনে হয়?
হ্যাঁ স্যার, না আমি ভাবছিলাম যে অনলাইনে পড়া কি যেন মনে হয় আমার তো উম, এইটুকু ক্লাস করে বুঝতে পারলাম যে না, মানে সামনাসামনি যেরকম সেরকমই, শুধু মানে ফেসটা দেখা যাচ্ছে না আর কি।
<laughs> বরঞ্চ এটা তারও আরাম বেশি। ওখানে তো ওখানে তো চেয়ার টেবিলে অনেক কষ্টে বসা লাগবে, আর এখানে তুমি তোমার নিজের পরিবেশে পড়তেছো।
আমার আমার মনে হচ্ছে যে আমি হ্যাঁ।
ওকে।
হ্যাঁ স্যার, না আমার হচ্ছে যে আমি মানে মাদ্রাসায় আছি, ক্লাস করতেছি, বাট আমার আশেপাশে কোনো স্টুডেন্ট বা স্যার নাই, কিন্তু এই দেখা যাচ্ছে যে।
হ্যাঁ, আচ্ছা আরেকটা বিষয়।
আচ্ছা স্যার।
আচ্ছা, তো আহ, রূপার কি নেটওয়ার্ক একটু মনে হয় ডিস্টার্ব করতেছে? আহ আচ্ছা, এই বিষয়টা আমার মনে হয় এখন সবার কাছে ক্লিয়ার যে আহ, বিক্রিয়া করার সময় আমাদের অনেক সময় দরকার হয় যে কার ক্ষমতা বেশি, কার ক্ষমতা কম, এটি জানা এবং বোঝার জন্য আমাদের আহ, এই বিষয়টার কিন্তু একটা প্রয়োজন পড়ে। তো আমরা একটু দেখি, আমি আবার ওই আগের জায়গাতে তোমাদেরকে নিয়ে যাই যেখানে আমরা ছিলাম। ওকে, একটু নিয়ে যাচ্ছি সেখানেই।
তো এই যে সক্রিয়তার ক্রম, এখানে বলা হয়েছে ধাতু এবং অধাতু। তো আমি যখন তোমাদের এই ধাতু এবং অধাতুর যোজনীর চার্টটা লেখাইছি, সেই চার্টটা যে কৌশলে আমি লেখাচ্ছি, যেহেতু এটা রেকর্ড থাকবে, সেক্ষেত্রে আমি আহ মনে হয় বিষয়টা একটু ভালো মনে রাখার সুবিধার্থে আমি একবার একটু দেখাই দিচ্ছি, যাতে করে এটি সবাই ঠিক অনুরূপভাবে প্র্যাকটিস করো। যারা ইতোপূর্বে করছো তাদের হয়তো খুব একটা প্রয়োজন পড়বে না, বাট প্র্যাকটিসটা সবাইকেই ইনশাল্লাহ করতে হবে। প্রথমে আমাদের ধাতুর চার্টে আমাদের কি কি ছিল, মূলত ধাতুর চার্টে আমরা সরি অধাতুটাই আগে লিখি। অধাতুর যে চার্ট সেখানে ছয়টা অপশন লিখতে হয়, এক দুই, তারপরে তিন, চার, পাঁচ, ছয়। এখানে তোমার লিখতে হবে হাইড্রোজেন, তারপরে chlorine, fluorine, bromine, iodine, oxygen. যার ঘরে যে তাকে সেই ঘরে দিয়ে আমরা এটা ক্লোজ করে দিলাম। এই ছয়টা মৌল কখনোই অন্য কারো ঘরে বসে না নিজের ঘর ছাড়া। তো বাকি যারা আছে, যেমন ধরো সালফার, এটা দুইয়ে আছে, চারে আছে, ছয়ে আছে, মানে যখন লিখবা তখন একবারই লিখবা। কার্বন দুইয়ে আছে এবং হলো চারে আছে, নাইট্রোজেন তিনে আছে, পাঁচে আছে, ফসফরাস তিনে আছে, পাঁচে আছে। ঠিক আমি যেভাবে দেখাচ্ছি এভাবেই প্র্যাকটিসটা সবাই করবা। যারা ইতিপূর্বে করছো আলহামদুলিল্লাহ, তারা শুধু রিভিশন করলেই হবে। এগুলো হলো অধাতু। আমি অধাতু কথাটা লিখে দিচ্ছি এই কারণে যে বহুত দিন ধরে রসায়ন পড়ানোর পর অনেককে যদি জিজ্ঞাসা করি যে দুই চারটা অধাতুর নাম বলো, আর এটা বলে স্যার অধাতু তো চিনি না, অথচ এই যোজনীর চার্ট কিন্তু সবাই পড়ে।
হুম।
আশা করি এই ধরনের প্রবলেম যেন না হয়। আমরা দ্বিতীয়ত দেখব হলো ধাতুর চার্টটা। তো ধাতুর চার্টের ক্ষেত্রে আমাদের আমাদের চারটা ঘর হলেই হবে। এক যোজনী, দুই যোজনী, তিন আর যোজনী চার। আমার অবশ্য বলা প্রয়োজন ছিল যোজনীটা কি আসলে।
যোজনী হলো এক মৌল আর এক মৌলের সঙ্গে যুক্ত হওয়ার বিশেষ ক্ষমতা। কে কার সাথে কতটা ক্ষমতা দিয়ে যুক্ত হবে সেই ক্ষমতাই হলো যোজনী। তা আমি যোজনী নিয়ে একটু পরে আরো বিস্তারিত দেখাচ্ছি। তো যোজনীকে তোমরা একটা হাত হিসেবে ধরো, যেমন আমাদের প্রত্যেকের হাত আছে দুইটা করে, সুতরাং আমাদের যোজনী দুই। আমরা এক আমরা প্রত্যেকেই এই দুই হাত দিয়ে দুইটা বস্তুকে আঁকড়ে ধরতে পারি। তো এইটাকে মৌলেরও ক্ষমতার সাথে এভাবেই তুলনা করা যায়। যার যোজনী এক তার হাত আছে একটা, যার যোজনী চার তার হাত আছে চারটা। তো আমরা এখানে একটু দেখি, যোজনী এক আছে যেমন আছে সোডিয়াম, পটাশিয়াম, সিলভার। এরপর যোজনী দুই আছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, জিঙ্ক, এখানে আছে অ্যালুমিনিয়াম। তো এগুলো এইগুলো এমন, এই সাতটা এরকম যে এরা অন্য কারো ঘরে কেউ যায় না, যার ঘরে সেই যায়, এক তা এক, যাই দুই তাই দুই, এরকম। এরপরে আমাদের খুবই পরিচিত মৌল কপার, যেটাকে আমরা তামা বলি, এক আছে দুই আছে। লোহা, এটা দুই আছে তিন আছে। তারপরে স্টেনাম আর হলো প্লাম্বাম, এই দুটা তোমার দুইয়ে আছে এবং চারে আছে। স্টেনাম এবং হলো প্লাম্বাম, এই দুই এবং চারে আছে। আমার মনে হয় এই প্রক্রিয়াতে সবাই প্র্যাকটিস করো, তাহলেই হয়ে যাবে। আমি এর পাশাপাশি আরেকটা তথ্য দিই। আমি যে প্রথমে অধাতু লিখেছিলাম, এই অধাতু সবই কিন্তু নেগেটিভ, সবই নেগেটিভ অধাতু। ব্যতিক্রম আছে, আমি সে ব্যতিক্রমগুলো নিয়ে কথা বলবো। আপাতত জানে রাখো সবই নেগেটিভ। এই যে ধাতু যা লিখছি আমি এখানে, ধাতু, এরা কিন্তু সবই পজিটিভ। এখন এই যে ধাতু অধাতু, কারা নেগেটিভ কারা পজিটিভ একটা ধারণা দিলাম শুধু। এরপরে আমি আরেকটা ধারণা ক্লিয়ার করছি যে কিছু মৌল আছে যারা কখনো প্লাস আবার কখনো মাইনাস। আমরা একটু দেখি তারা কারা।
যেমন সালফার, কার্বন, নাইট্রোজেন, হাইড্রোজেন, তারপরে ফসফরাস, এই মৌলগুলোর ভূমিকা কখনো প্লাস কখনো মাইনাস। কেন? আমি চিরাচরিতভাবে যে উদাহরণটা প্রায়ই আমি দেই, আমি সেটা এখানেও ব্যবহার করছি মনে রাখার সুবিধার জন্য। যেমন দেখা যাচ্ছে যে সালফারের সাথে আমি অক্সিজেনকে বিক্রিয়া দিচ্ছি, তো সমাজে সালফারের অবস্থানটা এরকম যে খুবই নিঃস্ব অবস্থা, সে যখন এর সাথে যুক্ত হইল তখন তৈরি করলো সালফার ডাইঅক্সাইড। যেহেতু সালফার আগে থেকেই আছে, তাহলে এখানে সালফারের ক্ষমতা ঠিকই থাকলো, ঠিক আছে। এই সালফারটা প্রথম পজিশনে থাকার জন্য এটা প্লাস, আর এটা দ্বিতীয় পজিশনে থাকার জন্য মাইনাস, সালফার ডাইঅক্সাইড। এখন এই যে সালফার এখানে আছে, এই সালফারকে যদি হাইড্রোজেনের সাথে বিক্রিয়া দাও, অর্থাৎ আমি আমি বিক্রিয়াটা দেবো হাইড্রোজেনের সাথে, কাকে? সালফারকে। তো বিক্রিয়া দিলে তখন তৈরি করবে সালফার
ডাইঅক্সাইড।
সালফারের যোজনী দুই, এই হাইড্রোজেন এখানে বসে দিলাম। তো এখন আমি দেখতে পাচ্ছি যে একই সালফার এখানে প্লাস, এই জায়গায় কিন্তু ভূমিকা মাইনাস হয়ে গেল, এখানে হাইড্রোজেন প্লাস হয়ে গেল। ওই হাইড্রোজেনকে যদি আমি সোডিয়ামের সাথে বিক্রিয়া দিই, যে এবার তুমি সোডিয়ামের সাথে বিক্রিয়া করো, তাহলে এখানে এসে হাইড্রোজেন কিন্তু তার চরিত্র বদলালো, সে হয়ে গেল মাইনাস আর এ হয়ে গেল প্লাস। এবং সেক্ষেত্রে তোমার তৈরি হলো হলো সোডিয়াম হাইড্রাইড। আহ রূপার নেটওয়ার্ক কোনো কারণে প্রবলেম করলে তুমি ফোনটা অফ করে অন করে তারপর আবার যুক্ত হও, দেখো সমস্যা থাকবে না ইনশাল্লাহ। সোডিয়াম হাইড্রাইড, সেখানে দেখো সোডিয়ামটা প্লাস আবার হাইড্রোজেনটা মাইনাস। তো একই হাইড্রোজেন একই হাইড্রোজেন এই জায়গাতে প্লাস, আবার এই জায়গাতে এসে মাইনাস। আশা করি মূল তফাৎটা সবাই বুঝছো। একই সালফার এখানে প্লাস আর এই জায়গায় মাইনাস।
জি।
সবার কাছে কি বিষয়টা ক্লিয়ার? সবাই কথা বন্ধ করে দাও।
হ্যাঁ স্যার।
ক্লিয়ার সবার কাছে?
জি স্যার।
হ্যাঁ স্যার, ক্লিয়ার।
জি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। ঋতু এবং আইরিনের জন্য কিছুটা নতুন, রূপা এগুলো অনেক আগে অনেকবার শিখছে অবশ্য।
স্যার এগুলো আমরা ক্লাসে তো শিখছি।
হ্যাঁ, তুমি ক্লাসে শিখছো, আইরিনের কথা বলতেছি।
আমি তো ক্লাসই করি না, আমি তো।
না, নতুন হলেও কি একেবারে বোঝা যাচ্ছে না? না একটু।
না স্যার, আমি বুঝতে পারতেছি।
আচ্ছা, রসায়ন তো নিরস সাবজেক্ট, তো কিছু রস পাওয়া যাচ্ছে তো।
হ্যাঁ স্যার।
<laughs> আচ্ছা, যোজনী নিয়ে আমি সেই পুরোনো কথাটাই বলি, যোজনীটা যে হাতের সাথে তুলনা করা হয়, তো এই হিসেবে আমি লোহাকে নির্বাচন করলাম। এই লোহা আমি নিলাম এবং লোহার যোজনী ধরলাম যে তিন। লোহার যোজনী কত? তিন। আর এর সাথে বিক্রিয়া দিলাম তোমার কার্বনেটকে, সিও থ্রি। আচ্ছা, একটা মৌল হিসেবে দিই তাহলে বেশি ভালো হবে। উম মনে করো অক্সিজেনকে দিলাম। তো দিতে গিয়ে আমরা কি করি বলতো? নর্মালি অক্সিজেনের যোজনী দেই হলো এই লোহার ঘাড়ে থ্রি। থ্রি কি থ্রি না টু? অক্সিজেনের যোজনী একটু আগে লিখলাম
Two sir.
Two, yes. আর লোহার যোজনী দুইও আছে তিনও আছে, কিন্তু আমরা এখানে লোহার যোজনী তিন ব্যবহার করব। তাহলে তিন, তাহলে লোহার যোজনী গেল অক্সিজেনের ঘাড়ে, অক্সিজেনের যোজনী গেল লোহার ঘাড়ে। বাট এটি কেন হয়? তা আমরা ওই যোজনী মানে যে হাত, এটা একটু বোঝানোর জন্য দেখো এখানে আমি সেটাই আঁকাই দিচ্ছি। লোহার যোজনী তিন মানে তিনটে হাত আছে, অক্সিজেনের যোজনী দুই মানে দুইটা হাত আছে। তাহলে লোহার একটা হাত মন খারাপ করে, অক্সিজেন তার মতো আর একজনকে আমন্ত্রণ জানায় যে আসো। সবারই শর্ত কিন্তু একটা হাত ফাঁকা রাখা যাবে না। এখানে অক্সিজেনের হাত আবার ফাঁকা থাকে। যখনই ফাঁকা থাকে তখন লোহার মতো আর একটা লোহাকে আমন্ত্রণ জানানো হয় যে তুমিও আসো। আসলে এখানে ক্রিয়া করে এর আরো দুটো হাত ফাঁকা থাকে।
এরম করে তো হবে।
তখন অক্সিজেন তার আরেকজনকে ডাক দেয়, তার মতোই আরেকজনকে ডাক দেয় এবং সে এখানে যুক্ত হয়। তাহলে এই জায়গায় কি দেখা যাচ্ছে যে অক্সিজেনের পরিমাণ হলো তিনটা, এই জন্য তিন দেখো এখানে লেখা আছে। আর লোহার পরিমাণ হলো দুইটা, এই জন্য দুই লেখা আছে। আশা করি এটা ক্লিয়ার।
ও, বুঝতে পারছি।
বিশেষ করে আইরিন, তোমার জন্য নতুন এটা।
স্যার।
এটা ঋতু এবং রূপা অনেকবার দেখেছে, বুঝেছ?
হ্যাঁ স্যার।